অনেক জায়গায় আছে যেমন এক রিমোট এরিয়া যেখানে আপনার হচ্ছে ইন্টারনেট কানেকশন নাই, জাস্ট হচ্ছে সিম কার্ড দিয়ে আপনার হচ্ছে ইন্টারনেট ব্যবহার করেন, তারা কিন্তু আসলে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন।
নিতে পারবেন।
আপনার হচ্ছে বিদ্যুতের লাইন ব্যবহার করতে যাচ্ছেন না, আমরা কোনো বিদ্যুতের লাইন দিব না, জাস্ট হচ্ছে ক্যামেরা দিব, ক্যামেরার মধ্যে যেন একটা ইনবিল্ট একটা পাওয়ারের ব্যবস্থা থাকে। তাই ইনবিল্ট পাওয়ারের ব্যবস্থা কি থাকবে, একটা সোলার এর সাথে ইনক্লুড করে দেওয়া হয়।
আচ্ছা
চাইলে লঞ্চ, তারপর হচ্ছে বিভিন্ন জাহাজ, স্টিমার, তারপর হচ্ছে আপনার হলো গিয়ে একদম রিমোট এরিয়া, মাছের ঘের, তারপর হচ্ছে যদি সহজে বলি মরুভূমি, যেখানে আপনার হচ্ছে বিদ্যুৎ নাই, ইন্টারনেট নাই, কোনো কিছুর ব্যবস্থা নেই, সেখানেও কিন্তু আপনি একদম পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি হচ্ছে ঘরে বসে দেখতে পারবেন ওখানে কি হচ্ছে। Three megapixel night vision colour, পাঁচশো বারো জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্টেড, এবং চাইলে এরকম একটা এনভিআর এর মধ্যে আপনি দীর্ঘদিন রেকর্ড করতে পারবেন, সেই অপশনটা অ্যাভেলেবেল আছে। এবং চাইলে আপনার আরো অপশন যেটা, সেটা তো হচ্ছে আপনার হলো ক্লাউড স্টোরেজ করতে পারবেন।
ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং উত্তম পরিকল্পনাকারী।
ভাই এখানে ইজভিজের অনেকগুলো আপডেট ক্যামেরা দেখতে পারতেছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার এবং সুন্দর একটি লোকেশনে, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ, আর মসজিদের ঠিক নিচে কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত, এবং আমাদের মার্কেটের খুবই চমৎকার একটি লোকেশনে কিন্তু আমাদের দোকানটা অবস্থিত। আমরা যদি সহজ করে বলি, মার্কেটের যে প্রথম গেট আছে, যে বা গেট যে যে ঢুকি আমরা, সেটা আমাদের স্টেডিয়ামের সাথে Baitul Mukarram মার্কেটের একটা সংযোগ গেট আছে। সংযোগ গেট দিয়ে ঢুকলে যে প্রথম দোকানটা মানে পড়বে fifty seven নাম্বার শপ, সেটা কিন্তু আমাদের আয়ান ইনফোটেক। তারপর আমরা Google map দিয়ে রাখবো, আপনারা চাইলে Google map ধরে আসতে পারবেন। আর যারা সরাসরি আসতে পারবেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে চমৎকার একটি অপশন রয়েছে, সেটা হচ্ছে আপনারা একদম ঘরে বসে কিন্তু আমাদের কাছে প্রোডাক্টটা অনলাইন কোরিয়ারের মাধ্যমে কিন্তু পারচেস করতে পারতেছেন। সেক্ষেত্রে জাস্ট হচ্ছে আমরা মিনিমাম একটা অ্যাডভান্স নিয়ে থাকি পাঁচশো এবং সর্বোচ্চ হচ্ছে এক হাজার টাকা। বাকি টাকাটা আপনি একদম ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্টটা নিয়ে যাবে, আপনি দেখবেন, দেখে যদি সবকিছু ঠিকঠাক থাকে বাকি টাকাটা আপনি পরিশোধ করতে পারবেন আল্লাহর ইচ্ছায়।
আচ্ছা আচ্ছা, দারুণ একটা সুবিধা কিন্তু আছে।
জি আচ্ছা, আপনাদেরকে চেষ্টা করবো ভিডিওতে সকল প্রোডাক্টগুলোর হচ্ছে প্রাইস এবং হচ্ছে আপনার হলো গিয়ে এর ফিচার সম্বন্ধে কিছু আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য।
কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
তবে প্রাইসটা কিন্তু আসলে আমরা চেষ্টা করি হচ্ছে প্রাইসটা কোম্পানির একটা মিনিমাম একটা প্রাইস দেওয়া আছে, সেই প্রাইসটা কিন্তু আসলে এর বাইরে আমরা অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু দিতে পারি না। তবে এর থেকে কিন্তু আমরা কিন্তু ডিসকাউন্টে রাখার চেষ্টা করি এবং চেষ্টা করবো বাজারের সেরা প্রাইস রাখতে। তবে এতটুকু আপনাদেরকে আমি এনশিওর করতে পারি, আয়ান ইনফোটেক একদম অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে কিন্তু কাজ করে থাকে। কারণ আমরা হচ্ছে যে কটা ব্র্যান্ড নিয়ে কাজ করি সবগুলোরই হচ্ছে আমরা হলো অফিসিয়াল যেটা আপনার হচ্ছে ডিলার আর কি, যেটা ডিপিপি, আমরা এই জন্যই কিন্তু আপনাদেরকে একদম অথেন্টিক প্রোডাক্টগুলো দিতে পারবো। এটুকু নিশ্চয়তা আপনারা পেয়ে যাবেন আল্লাহর ইচ্ছায় এখান থেকে অ্যাটলিস্ট। জি, তার দেরি না করে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের একেবারে যেটা মিনিমাম যে ক্যামেরাটা আছে, এটা হচ্ছে আমাদের এসবিজের সবচেয়ে কম দামি যে ক্যামেরা, মানে একদম মিনিমাম, যেটা একটা প্রত্যেকটা প্রোডাক্টের একটা মিনিমাম একটা প্রোডাক্ট থাকে সব ব্র্যান্ডেরই, এটা হচ্ছে আমাদের এসবিজের জন্য সবচেয়ে মিনিমাম ক্যামেরা। এবং এটার প্রাইস এতই চমৎকার যে এটার আশেপাশে যে ব্র্যান্ডগুলো আছে, এই ব্র্যান্ডগুলোর যে ফিচারগুলো আছে তার সাথেও কিন্তু এটা কিন্তু আসলে কিন্তু অনেক ধাপ এগিয়ে। যেমন আমরা যদি সহজ করে বলি, এটার মানে সিমিলার যে মানে আশেপাশে যে কম্পিটিটর যে ব্র্যান্ডগুলো আছে, এই ব্র্যান্ডগুলো কিন্তু আপনার হচ্ছে টাইপ সি নাই, এটাতে কিন্তু টাইপ সি আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এখানে একটা কল বাটন দেওয়া আছে।
হুম,
এখানে যদি আপনার যদি কল বাটনে যদি চাপ দেওয়া হয়, এই ক্যামেরাটা যে ফোনের সাথে কানেক্ট করা থাকবে সেই ফোনের সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার হচ্ছে একটা ভিডিও কল চলে যাবে। এই অপশনটা কিন্তু সাথে মানে আমাদের কম্পিউটারের যে আশেপাশে যে ব্র্যান্ডগুলো সেই অপশনের মধ্যে নেই। আচ্ছা, দ্বিতীয় অপশনটা দ্বিতীয় অপশনটা হচ্ছে এটা হচ্ছে নাইট ভিশন কালার। আচ্ছা, নাইট ভিশন কালার আছে, সাথে কিন্তু আপনার হচ্ছে স্মার্ট অপশনটা আছে। স্মার্ট অপশনটা থাকার সুবিধা কি, আপনি চাইলে নাইট ভিশন সাদা কালো করতে পারেন, কালারও করতে পারবেন। এরকম একটা চমৎকার বাজেট মানে ফ্রেন্ডলি যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা কিন্তু আসলে আদার যে ব্র্যান্ডগুলো আছে, এটার যে প্রোডাক্টগুলো আছে প্রাইজে বলেন এবং ফিচার দিয়ে বলেন, এটা কিন্তু আসলে একদম বর্তমান বাজারে ওয়াইফাইয়ের জগতে হচ্ছে এটা কিং।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা আসলে আমরা কেন কিনবো কেন কিনবো এটার যে আদার যে ব্র্যান্ডগুলো আছে এগুলো হচ্ছে পাঁচশো বারো জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করে না। অনেকে আসলে দীর্ঘদিন রেকর্ড রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু পাঁচশো বারো জিবি মেমোরি কার্ড আপনার হচ্ছে প্রয়োজন। আদার যে ব্র্যান্ডগুলো ছিল হচ্ছে মাত্র হচ্ছে two fifty six memory card supported. আচ্ছা, আমরা তো বললাম যে এটা আপনার হচ্ছে এই কি বলে এটাকে নাইট ভিশন কালার, অন্যান্য ব্র্যান্ডগুলো কিন্তু নাইট ভিশন সাদা কালো। তো সেক্ষেত্রে আপনার যদি আমি বলতেই পারি সহজে মানে সহজেই যে এই রেঞ্জের মধ্যে সবচেয়ে সেরা জিনিস এটা। আচ্ছা, প্রাইসটা এখন প্রাইস অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে ব্র্যান্ডের প্রাইসগুলো হচ্ছে আপনার লোকের চব্বিশ পঁচিশশো টাকা, তবে আমরা এটার প্রাইস রাখতেছি তার চেয়ে তো কম, মাত্র তেইশশো টাকা। এটা পূর্বে আমরা কিন্তু পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো টাকা পর্যন্ত প্রাইস দিয়েছিলাম, তবে এখনকার জন্য এটা ধামাকা প্রাইস থাকতেছে।
মাত্র তেইশশো টাকায়।
আহ যদি আমরা সহজ করে বলি, এটা ঈদ উপলক্ষে বা ঈদ যদি ঈদের পরও আমরা যে কদিন পর্যন্ত একটা প্রমোশন চলতেছে, ঈদের পরও যে কদিন পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। আমরা কিন্তু চেষ্টা করি যখন বা মানে বাজারে যেই যখন যে অফারটা থাকে, যে প্রমোশনটা থাকে, সেটা আমরা কাস্টমারদেরকে শেয়ার করতে। তো এটা প্রাইস পড়বে হচ্ছে তেইশশো টাকা মাত্র।
কত megapixel?
হ্যাঁ, three megapixel three megapixel night vision colour, পাঁচশো বারো জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্টেড, এবং চাইলে এরকম একটা এনভিআর এর মধ্যে আপনি দীর্ঘদিন রেকর্ড করতে পারবেন, সেই অপশনটা অ্যাভেলেবেল আছে।
okay,
এবং চাইলে আপনার আরো অপশন যেটা, সেটা তো হচ্ছে আপনার হলো ক্লাউড স্টোরেজ করতে পারবেন। প্রাইসটাও কিন্তু চমৎকার, মাত্র তেইশশো টাকা। হ্যাঁ, তেইশশো টাকা।
আচ্ছা, ওকে, বাজারের সেরা প্রাইস, মানে বাজারের, আচ্ছা, আপডেট প্রোডাক্ট।
এটা কিন্তু এর আগে আমরা এই প্রাইসে কখনো দেইনি। বাজারের সেরা প্রাইস এবং বাজারের সেরা প্রোডাক্ট। জি, আপডেট।
ওকে,
আচ্ছা, এটার মধ্যে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে এইচ সেভেন সি। সেটার সকল প্রোডাক্ট মানে ফিচারগুলো অলমোস্ট সেম, জাস্ট এটার মধ্যে তিনটে অপশন বেশি আছে।
হুম
তিনটে অপশন বেশি কি আছে আমি একটু বলে দিচ্ছি।
হুম,
এটার মেগাপিক্সেলটা বেশি, এটা যেমন থ্রি মেগাপিক্সেল, এটা হচ্ছে ফোর মেগাপিক্সেল। আবার ফোর মেগাপিক্সেলের মধ্যেও এটা হচ্ছে দুইটা লেন্স। এটা যেমন সিঙ্গেল লেন্স, মানে আপনার একটা ক্যামেরার কাজ করবে একটা ক্যামেরায়, এটা এক ক্যামেরার মধ্যে একের মধ্যে আপনি দুই পাচ্ছেন।
দুইটা লাইন। আচ্ছা,
একটা ক্যামেরা ফিক্সড, একটা ক্যামেরা হচ্ছে মুভ করা যাবে, দুইটা দুইটা লেন্স পাচ্ছেন।
ওকে,
আচ্ছা, থার্ড যে অপশনটা সেটা হচ্ছে এখানে সকল ক্যামেরাগুলা মানে এ যাবৎ যত ব্র্যান্ডের ক্যামেরাগুলো আছে সবগুলো কিন্তু হচ্ছে আপনার হলো গিয়ে ওইটা ওয়াইফাই কিন্তু দুইটা সিগন্যাল হয়, একটা হচ্ছে আপনার হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ আর একটা হচ্ছে ফাইভ গিগাহার্টজ।
হুম।
তো এটা কিন্তু টু পয়েন্ট ফোর এবং ফাইভ গিগাহার্টজ বোথ, মানে দুটো ডুয়েল, মানে ডুয়েল ব্যান্ড আর কি।
ডুয়েল ব্যান্ড।
এখনকার রাউটারগুলো কিন্তু সবই কিন্তু ডুয়েল ব্যান্ড, তো এটা কিন্তু ডুয়েল ব্যান্ড সাপোর্টেড।
হুম। ওকে।
বাকি আমাদের সবগুলো প্রোডাক্টই কিন্তু হচ্ছে আপনারগুলো সিঙ্গেল ব্যান্ড, বাট এই একটা ক্যামেরা যেটা হচ্ছে ডুয়েল ব্যান্ড সাপোর্টেড।
আচ্ছা
আর বাকি যে ফিচারগুলো আছে সবগুলোই সেম, জাস্ট হচ্ছে তিনটে অপশন দিয়ে হচ্ছে এটা মানে এগিয়ে আছে। এই জন্য এটা প্রাইসটাও চমৎকার। এটা প্রাইসটাও কিন্তু আজকে চমৎকার একটা প্রাইস দেবো। এটা পূর্বের আমাদের প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, আজকে এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা।
আচ্ছা, ঈদ ধামাকা প্রাইস।
জি, পাঁচ হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছেন ফোর মেগাপিক্সেল ডুয়েল লেন্স।
ওকে। হুম।
আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের ব্যাটারি ব্যাকআপ ক্যামেরা।
আচ্ছা, তারপর
হ্যাঁ হ্যাঁ যারা আউটডোরের জন্য ব্যাটারি ব্যাকআপ স্মার্ট অপশন সহ, যেটা হচ্ছে নাইট ভিশন কালার, এই অপশন চাচ্ছেন।
ব্যাটারি ব্যাকআপ
এবং দেখেন এখানে ফিচারগুলো কিন্তু অলমোস্ট সেম, একদম আউটডোরের জন্য থ্রি মেগাপিক্সেল। হ্যাঁ দেখেন এখানে আপনার হচ্ছে একশো বিশ দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে।
একশো বিশ ডে। ওকে।
এবং এটা হচ্ছে আপনার একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে যদি কোনো মানুষ আসে সেক্ষেত্রে মানুষ আসলে কিন্তু জাস্ট হচ্ছে রেকর্ড হবে, এছাড়া কিন্তু আর রেকর্ড হবে না। এই অপশনটা কিন্তু এর মধ্যে দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার স্মার্ট মোশন রেকর্ড যেটা।
আচ্ছা,
আচ্ছা, প্রাইসটাও খুব চমৎকার প্রাইস। এটা প্রাইস রাখতেছি আমরা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা মাত্র, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো, দারুণ।
আজকে যে প্রাইস দেবো সব হচ্ছে ধামাকা প্রাইস, চেষ্টা করবো হচ্ছে বাজারের সেরা প্রাইস দেওয়ার জন্য।
হুম।
আচ্ছা, এখানে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, দেখতে কিন্তু অলমোস্ট সেম, জাস্ট এর মধ্যে একটা জিনিস অ্যাড করে দেওয়া হয়েছে।
ওকে, তারপর সোলার।
যারা আপনার হচ্ছে বিদ্যুতের লাইন ব্যবহার করতে যাচ্ছেন না, আমরা কোনো বিদ্যুতের লাইন দিব না, জাস্ট হচ্ছে ক্যামেরা দিব। ক্যামেরার মধ্যে যেন একটা ইনবিল্ট একটা পাওয়ারের ব্যবস্থা থাকে। তাই ইনবিল্ট পাওয়ারের ব্যবস্থা কি থাকবে, একটা সোলার এখানে এর সাথে ইনক্লুড করে দেওয়া হয়েছে।
আচ্ছা
সোলারটা আপনার হচ্ছে ফোর পয়েন্ট টু ওয়াটের একটা সোলার দেওয়া আছে এখানে।
আচ্ছা, একদম হাই কোয়ালিটি।
ফোর পয়েন্ট টু একটা ওয়াটের সোলারের মধ্যে আপনার হচ্ছে এটা যেহেতু নিজস্ব একটা ব্যাটারি ব্যাকআপ আছে, তাছাড়াও কিন্তু আবার কিন্তু আবার সে সূর্য থেকে কিন্তু আবার হচ্ছে পাওয়ার জেনারেট করবে।
হুম। আচ্ছা।
সেক্ষেত্রে আপনি কিন্তু আরো ডাবল মানে পাচ্ছেন। এখানে যদি একশো বিশ দিন হয়, এখানে কিন্তু আরো বেশি দিন পাচ্ছেন।
হুম। ওকে,
আচ্ছা, বাকি যে ফিচারগুলো আছে দেখেন অলমোস্ট সবকিছু সেম।
সেম টু সেম
আর এই যে অ্যাক্টিভ ডিফেন্স যে অপশনটা, এটা হচ্ছে সাইরেন বাজবে। আপনি চাইলে কিন্তু এটা মোটামুটি সবগুলো মডেলের মধ্যে কিন্তু এই অপশনটা পেয়ে যাবেন।
আছে। ওকে,
আচ্ছা, এটা প্রাইসটাও খুব চমৎকার প্রাইস, মাত্র বারো হাজার টাকা। হ্যাঁ জি, মাত্র বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
বারো হাজার টাকা পেয়ে যাবেন। আচ্ছা, ওকে। হুম।
আচ্ছা, এরপর আমাদের যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে ইনডোরের জন্য অনেকে ছোটখাটোর মধ্যে আপনি ক্যামেরা চাচ্ছেন, একটু গোপনীয় মধ্যে।
তারপর
তবে আমি এটাকে গোপন ক্যামেরা বলি না, ছোটোর মধ্যে যারা সেফলি রাখতে চাচ্ছেন বা একদম দেখা যাচ্ছে হিডেন মতো যদি করে চালাতে পারেন। তবে আমরা হিডেন ক্যামেরার পক্ষে না, কারণ এটা হচ্ছে একটা মানুষের মানে বেআইনি আর কি, আইনের বাইরে আর কি।
বেআইনি এক কথায়।
তবে এই প্রোডাক্টটা অনেকে এই এই পারপাসে নিতে যাচ্ছে, তো তারা যারা খুঁজতেছেন তারা নিতে পারেন। এবং এটার কিন্তু প্রাইস এবং এটা পিকচার কোয়ালিটি কিন্তু চমৎকার। এটা হচ্ছে স্মার্ট নাইট ভিশন সাদা কালো, মানে এটা হচ্ছে কালার না। আর প্রাইসটা খুব চমৎকার, প্রাইসটা পড়বে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, হাজার আশি।
জি, এটা আমাদের পূর্বের প্রাইস ছিল ছয় হাজার টাকা, হ্যাঁ এখন পড়বে পাঁচ হাজার আটশো টাকা।
ওকে, তারপর হুম
আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের সোলার এবং হচ্ছে ফোর জি, যেখানে একেবারে রিমোট এরিয়া।
হুম
আপনি যদি বলেন যে এটা আপনি চাইলে লঞ্চ, তারপর হচ্ছে বিভিন্ন জাহাজ, স্টিমার, তারপর হচ্ছে আপনার হলো গিয়ে একদম রিমোট এরিয়া, মাছের ঘের, তারপর হচ্ছে যদি সহজে বলি মরুভূমি, যেখানে আপনার হচ্ছে বিদ্যুৎ নাই, ইন্টারনেট নাই, কোনো কিছুর ব্যবস্থা নেই, সেখানেও কিন্তু আপনি একদম পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি হচ্ছে ঘরে বসে দেখতে পারবেন ওখানে কি হচ্ছে। সেক্ষেত্রে জাস্ট এখানের মধ্যে একটা মেমোরি কার্ড স্লট দিতে হবে রেকর্ডের জন্য, আর হচ্ছে একটা মানে যদি বলি একটা পুল বা একটা খাম্বা, যেটা আমরা বলি না কেন, জাস্ট একটা দিয়ে দিলেই ওর মধ্যে যদি বসিয়ে দেওয়া হয় তাহলে এটা আপনি যে কোনো প্রান্ত থেকে দেখতে পাবেন।
আচ্ছা,
আচ্ছা, এর মধ্যে হচ্ছে ফোর জি সাপোর্টেড একটা সিম কার্ড দিতে হবে, ইন্টারনেট রিচার্জ করবেন, সারাক্ষণ দেখতে পাবেন। প্রাইসটা খুব চমৎকার প্রাইস, আঠারো হাজার টাকা মাত্র। জি, এটা পূর্বের প্রাইস ছিল আমাদের হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, আজকে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ওকে,
আজকে যে প্রাইসগুলো দেবো খুব চমৎকার এবং হচ্ছে আপনার জি ধামাকা প্রাইস।
ধামাকা প্রাইস। হুম, ঈদ Offer price.
জি আচ্ছা, এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের থ্রি মেগাপিক্সেলের, এটা একটা ফোর মেগাপিক্সেল আছে।
আচ্ছা, হুম,
ফোর মেগাপিক্সেলটা চার হাজার আটশো টাকা, আর থ্রি মেগাপিক্সেলটা হচ্ছে চার হাজার দুশো টাকা।
আচ্ছা, চার হাজার দুশো।
জি, তবে আমি প্রেফার করি থ্রি মেগাপিক্সেলটা নিতে পারেন, কারণ থ্রি আর ফোর মধ্যে আমি খুব একটা বেশি পার্থক্য পাইনি, জাস্ট হচ্ছে উনিশ বিশ।
ওকে, হুম,
তবে প্রাইসের ক্ষেত্রে কিন্তু ছয়শো টাকার চেঞ্জ আছে। তবে আপনারা থ্রি মেগাপিক্সেল নিতে পারেন, থ্রি মেগাপিক্সেল একদম হট কেক আমাদের এখনকার।
ওকে, আচ্ছা, পিকচার কোয়ালিটি ভালো পাবেন এক কথা।
আচ্ছা জি, এটা হচ্ছে বুলেট শেপ, হ্যাঁ, এটা কিন্তু ফিক্সড ক্যামেরা, ঘুরবে না, বাট আপনি কিন্তু ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, চাইলে এনভিআরও কানেক্ট করে নিতে পারবেন।
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে আবার টু মেগাপিক্সেল, যাদের বাজেট রেঞ্জ একটু কম আছে, জাস্ট হচ্ছে আউটডোরের বুলেট ক্যামেরা চাচ্ছেন, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা, তারপর
এটা প্রাইসটা আরো চমৎকার। এটা পূর্বের আমাদের প্রাইস ছিল তিন হাজার আটশো, তিন হাজার নয়শো টাকা, আজকে এটা তিন হাজার পাঁচশো টাকা মাত্র।
তিন হাজার পাঁচশো মাত্র। ওকে, আচ্ছা, তারপর
জি আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের হলো ডুয়েল লেন্স আউটডোরের ক্যামেরা।
dual lens,
একটু আগে আমরা যে প্রোডাক্টটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে ইনডোর ডুয়েল লেন্স, বাট এটার মধ্যে সব feature almost same, just এটার মধ্যে আপনার হচ্ছে ওয়েদার প্রুফ, মানে একদম আউটডোরে ব্যবহার করার জন্য।
weather proof,
আর ওটা যেমন ফোর মেগাপিক্সেল ছিল, এটা হচ্ছে three three six megapixel.
three three six.
আচ্ছা, আমি একটা বিষয় বলি, অন্যান্য অনেকগুলো ব্র্যান্ড আছে সিমিলার ব্র্যান্ড, তারা আসলে একটা মানে একটা গোজামিল দিয়ে আপনাদেরকে আসলে মার্কেটিং করে। আসলে এই মার্কেটিংটা কতটুকু যৌক্তিক আমি জানি না।
হুম,
এখানে একটা লেন্স আছে থ্রি মেগাপিক্সেল, এটা একটা লেন্স আছে থ্রি মেগাপিক্সেল, তো এটা যুক্ত করে কিভাবে এটা সিক্স মেগাপিক্সেল হয় আমি জানি না আসলে, এটা অনেক বড় একটা ব্র্যান্ড কিভাবে।
আচ্ছা, ডুয়েল থ্রি। আচ্ছা, ডুয়েল টু কে।
জি, এটা আমরা কিন্তু স্পষ্ট দেখেন এখানে এসবিএস কিন্তু চমৎকার একটি মার্কেটিং করেছে, সে তার সঠিক ইনফরমেশনটা এখানে দিয়েছে। ডুয়েল টু কে, তার মানে হচ্ছে আপনার টু কে হচ্ছে থ্রি মেগাপিক্সেল, মানে টু মেগাপিক্সেল উপরে থ্রি ফোর মেগাপিক্সেল ওঠে, সেটা টু কে রেজলিউশন হয়, তো এটাকে বলা হচ্ছে ডুয়েল টু কে।
আচ্ছা,
আর যেটা আমাদের হচ্ছে ফোর মেগাপিক্সেল, সেটা কিন্তু বলা হচ্ছে ডুয়েল থ্রি কে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে আসলে একটু মানে সবসময় হচ্ছে এসবিএস সঠিক ইনফরমেশনটা শেয়ার করে, আমরাও চেষ্টা করি এসবিএস এর সাথে এই জন্য কাজ করার জন্য।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে মাত্র ছ হাজার আটশো টাকা।
ছ হাজার আটশো টাকা।
এটা এর আগে আমরা সাত হাজার পাঁচশো টাকা প্রাইস দিয়েছিলাম, সর্বনিম্ন মনে একবার সাত হাজার দুশো টাকা দিয়েছিলাম।
ওকে, আচ্ছা
তবে আজকে যে প্রাইসটা দিচ্ছি চমৎকার এবং ধামাকা প্রাইস, মাত্র ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা, তারপর থ্রি কে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে three K H eight C pro, এটা এই মানে ইজভিজের আউটডোরের সবচেয়ে বেশি বিক্রি হওয়া ক্যামেরা, এবং এটা আপনার হচ্ছে পূর্বে ছিল আমাদের হচ্ছে টু মেগাপিক্সেল আর হচ্ছে ফোর মেগাপিক্সেল, বাট এখন এটার দুইটা ভেরিয়েন্ট আসছে, একটা হচ্ছে আপনার হলো গিয়ে থ্রি মেগাপিক্সেল, একটা হচ্ছে আপনার হলো গিয়ে ফাইভ মেগাপিক্সেল।
আচ্ছা, হুম, ফাইভ মেগাপিক্সেল,
জি, তো থ্রি মেগাপিক্সেলটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা হলো গিয়ে চার হাজার ছশো টাকা, আর যেটা ফাইভ মেগাপিক্সেল সেটা প্রাইস রাখতেছি হচ্ছে আপনার হলো গিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি আচ্ছা, আগে ফোর মেগাপিক্সেলটা আমরা ছয় হাজার টাকা বিক্রি করতাম, আচ্ছা, এটা হচ্ছে সেম এই যে এইচ এইট সি, এটাই আপনার থ্রি মেগাপিক্সেল, যেটা চার হাজার ছশো টাকা প্রাইস।
আচ্ছা, তারপর একটা টু কে ভাই। হুম,
হ্যাঁ, আচ্ছা, এটা আউটডোরের জন্য, এটা চাইলে আপনার হচ্ছে পিউই দিয়ে ব্যবহার করা যাবে।
আচ্ছা
হ্যাঁ, এটা পিউই অপশনটাও দেওয়া আছে।
আচ্ছা, তারপর
আচ্ছা, এটা হচ্ছে ফোর জি আউটডোরের ক্যামেরা, যেটা হচ্ছে আপনার হলো গিয়ে এই যে অনেক জায়গায় আছে, যেমন এক রিমোট এরিয়া যেখানে আপনার হচ্ছে ইন্টারনেট কানেকশন নাই, জাস্ট হচ্ছে সিম কার্ড দিয়ে আপনার হচ্ছে ইন্টারনেট ব্যবহার করেন, তারা কিন্তু আসলে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন।
দিতে পারবেন।
এটার মধ্যে কিন্তু ফিচার সকল কিছু কিন্তু সিমিলার বা সেম আছে, জাস্ট হচ্ছে আপনার একটা সিম কার্ড দিয়ে দিলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি একদম ঘরে বসে দেখতে পাবেন।
আচ্ছা, প্রাইসটা
জি, আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে, পূর্বে আমাদের প্রাইস ছিল হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, আজকে এটার প্রাইস মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
জি, পাঁচ হাজার দুশো টাকা।
ওকে,
আচ্ছা, লাস্ট যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আসলে মানে আমি বলি একদম যদি সহজ করে বলি, এটা আমাদের মানে ক্যামেরার ইয়েটাকে মানে ধারণাটাকে আরো অ্যাডভান্স লেভেলে নিয়ে গেছে। সেটার মূল যে ফিচার সেটা হচ্ছে আপনার আটটা দশটা বা যে কটা, সরি দশটা তো হবে না, সরি আটটা লোকেশন, আপনার যদি দুইটা চারটা লোকেশনে যদি দুইটা করে ক্যামেরা হয় বা আটটা লোকেশনে যদি আটটা ক্যামেরা হয়, আপনি একটা জায়গায় বসে কিন্তু রেকর্ড করতে পারছেন এবং একটা জায়গায় মনিটর করতে পারতেছেন।
হুম, আচ্ছা, ওকে,
এই ফিচারটা কিন্তু এই ইনভার্টারের মধ্যে আছে। তো সেক্ষেত্রে আপনি যদি চান যে আমি দুই তিন জায়গায় রেকর্ড করবো, সেক্ষেত্রে চাইলে কিন্তু এই ফিচারটা আপনি কাজে লাগাতে পারেন।
আচ্ছা,
এখানে কোনো এক্সট্রা, যেমন আপনার নর্মালি যদি আমরা বলি রিয়েল আইপি দিয়ে কানেক্ট করতে হয়, যেটা আপনার হচ্ছে একটা ডেডিকেটেড আইপি আপনাকে পারচেস করে নিতে হয় আইএসপি থেকে বা ইন্টারনেট প্রোভাইডার থেকে। সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে আমরা যে সাধারণ ইন্টারনেট ব্যবহার করি H dot two six four মানে ফোর থেকে ফাইভ হওয়ার কারণে, মানে আমাদের এসবিজের সকল প্রোডাক্টটা কিন্তু দেখেন এখানে এই যে H dot two six five কম্প্রেসে কিন্তু রেকর্ড হয়।
ওকে,
এই কারণে কিন্তু আপনি কিন্তু ফিফটি পার্সেন্ট স্টোরেজ এবং ফিফটি ফিফটি পার্সেন্ট ব্যান্ডউইথ আপনি সেভ পাচ্ছেন।
আচ্ছা
সেক্ষেত্রে আমাদের যে সাধারণ ইন্টারনেটটা আছে, এই ইন্টারনেট দিয়ে আপনি কিন্তু এই ক্যামেরাগুলোকে যদি আটটা লোকেশনের দেশের বাইরেও যদি হয়, সেক্ষেত্রে আপনি আটটা ক্যামেরাকে এখানে একটা ইনভারে একটা মনিটর কিন্তু দেখতে পাবেন সাধারণ ইন্টারনেট দিয়েই এবং কোনো ঝামেলা ছাড়া।
আচ্ছা,
তো এই ফিচারটা কিন্তু আমাদের এসবি মানে এই এনভিআরটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা ওয়াইফাই এনভিআর তো ইনবিল্ট, মানে যেখানে কাছাকাছি আছে সেখানে কিন্তু আপনার হচ্ছে আবার মানে ওয়্যারলেস, মানে ওয়্যার ফ্রি, মানে কোনো ইন্টারনেটের প্রয়োজন নাই, ওয়্যার ফ্রি একদম হচ্ছে আপনার লোকে দেখেন তিনশো ফিট আর হচ্ছে আপ টু একশো মিটার।
তিনশো ফিট। আচ্ছা,
একশো মিটার যদি আমরা যদি অ্যারাউন্ড বলি তাহলে মোটামুটি আপনার হচ্ছে দুই তিন হাজার স্কোয়ার ফিটের মতো কিন্তু আপনার একটা জায়গার মধ্যে আপনি কিন্তু এটা একদম অনায়াসে মানে খোলা স্পেসে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন।
তিনশো ফিট। ওকে।
আমরা যদি বলি যে আপনার হচ্ছে পার্টিশন বা এটা এখানে কিন্তু একদম স্পষ্ট দেখেন একটা ডিজাইন দেওয়া আছে, ডিজাইনটা হচ্ছে এরকম, একটা ডুপ্লেক্স বাসার মধ্যে আপনার হচ্ছে দেওয়া আছে। তবে আমরা কিন্তু বেশ কয়েকটা ডুপ্লেক্স বাড়িতে কিন্তু এটা প্রোভাইড করেছি এবং খুবই চমৎকার এবং আপনার হচ্ছে সুন্দর সার্ভিস দিচ্ছে। তো ইজভিজ নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। এটার এর বাইরেও কিন্তু আমাদের কিন্তু দুই বছরের বিক্রয় সেবা আছে, মানে দুই বছরের এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে ইজভিজের। তো এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আমরা চেষ্টা করবো আরো কন্টিনিউ আমাদের প্রোডাক্ট লাইন আপে বা আমাদের আয়ন ইনফোটাকে যুক্ত রাখার জন্য। তো ইজভিজের সাথে আমরা দীর্ঘদিন ধরে আছি, Ezviz world number one brand, আসলে এটা নতুন করে বলার কিছু নেই। তো আজকের ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে গেছে, তবে চেষ্টা করেছি আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক ইনফরমেশন শেয়ার করার জন্য। তো ইনফরমেশন দিতে গেলে অনেক সময় অনেক ভুল ইনফরমেশন হয়তো আমাদের বের হয়ে যেতে পারে, এগুলো অবশ্যই মুখ থেকে, তাই অবশ্যই এগুলো ক্ষমার চোখে দেখবেন। আর চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।